আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে ফেসবুকে কোনো ভিডিও টিডিও কিছু ছাড়া হয় না। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ কিছু ভিডিও ছাড়বো, ভালো ভিডিও, কারো নামে গীবত না, কারো নামে কিছু না, ওগুলো নিয়ে মাথা ব্যথা নাই আমার। আর যদিও কি 2 দিন আগে কিছু পোস্ট করছিলাম, তার জন্য সরি, কারণ আসলে মানুষকে নিয়ে কিছু বলা ঠিক না। মানুষ যেটাই করুক, পাপ করুক, যেটাই করুক, ওইটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এগুলো নিয়ে বলা ঠিক না। যদিও বলছি, কিছুটা হইলেও উস্কানিমূলক কথাবার্তা বলছি, এর জন্য সরি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এবার আখির কাছে মাপ চাইলেন আরিফ মামা। কিছুদিন আগে আখিকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছেন আরিফ মামা, সাথে আবার আরশ খানকে নিয়েও অনেক বাজে বাজে কথা বলেছিল। তার জন্য এবার নিজের অনুতপ্ত হয়ে মাপ চাইলেন, বললেন, আমি অনেক বাজে বাজে কথা বলেছি, অনেক গীবত করেছি, তার জন্য আমি মাপ চাচ্ছি, আমাকে সবাই মাপ করে দেবেন যাদের সাথে আমি খারাপ ব্যবহার করেছি। এতদিন বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি। নিজের ভুলটা এখন নিজে সংশোধন করার জন্য সবার কাছে মাপ চাচ্ছি। আর এটা যে আখিকে উদ্দেশ্য করে বলেছে তা কিন্তু বুঝতে আর কারোর বাকি নেই। সবাই তো বলছে আরিফ মামা যে কিনা আখির পক্ষ নিয়ে কথা বলতো, সেই একটা সময় তিশাকে নিয়ে কথা বলেছিল আর আখির বাবা মাকে অপমান করেছিল। সেই আরিফ মামাই কিন্তু এবার আখির কাছে মাপ চাইলেন আর বললেন, আমার অনেকটাই ভুল হয়ে গেছে, তার জন্য মাপ চাচ্ছি, আমি বুঝতে পারি নাই এমনটা হবে। সবার কাছে এবার রীতিমতো মাপ চেয়ে নিলেন আরিফ মামা। আর আরিফ মামা জানান, আমি এই কথাগুলো বলতে চাইনি, তবে বলতে বাধ্য হয়েছি। পরিস্থিতির শিকারে মানুষ কত কি না বলে, তারপর নিজের ভুলটা অবশ্যই বুঝতে পারে। আমিও আমার ভুলটা বুঝতে পেরেছি, তার জন্য সবার কাছে মাপ চেয়ে নিয়েছি। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।